দুনিয়াটা হলো দুনিয়া, এই দুনিয়ার কোনো মূল্য নাই, দাম নাই। ওই দুনিয়ার মায়া, ওই দুনিয়ার চিন্তা, ওই দুনিয়ার আবেগ, ভালোবাসা সব কিছু বাদ দিতে হবে। কেয়ামতের দিন, কেয়ামতের দিন আপনার ছেলে সন্তান আপনার বিরুদ্ধে আপিল করবে, আপনার ছেলে সন্তান আপনার বিরুদ্ধে আপিল করবে। আপনার ছেলে সন্তানকে দুনিয়াতে সুশিক্ষিত বানাতে হবে, একজন প্রকৃত মুসলমান বানাতে হবে। আপনি পিতামাতা হয়েছেন, আপনি অবশ্যই আপনার ছেলে সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে হবে, নামাজে বানাতে হবে। আপনার ছেলে সন্তানকে সঠিক পথে আপনার দেখাতে হবে। আপনার ছেলে সন্তান দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আপনার ছেলে সন্তান সিনেমা দেখে, টিকটক করে, স্টার জলসা দেখে, জি বাংলা দেখে, বাসন কুসুম দেখে। আপনার সন্তান হিন্দি মুভি দেখে, বাংলা মুভি দেখে, নাটক দেখে, স্টার জলসা দেখে, জি বাংলা দেখে। আপনার সন্তান বেনামাজি হয়ে যাচ্ছে। আপনার সন্তান মসজিদের সাথে সম্পর্ক নাই, আপনার সন্তান কোরআনের শিক্ষা নাই, ধর্মীয় শিক্ষা নাই। আপনার এমন সন্তান জন্ম দিছেন যে সন্তান দেখবেন চুল দেখবেন হলুদ করে, লাল করে, নীল করে, প্যান্ট দেখবেন সেভেন স্টার প্যান্ট করে, সেভেন স্টার, নাইন স্টার, প্যান্টের কোনো আগামাথা নাই, সিরিয়াল নাই। আবার আপনার ছেলে সন্তান দেখবেন দাড়ি দেখবেন স্টাইল করে, দাড়ি পোপ পোপ পোপ, দাড়ির মধ্যে পোপ, কাটিং স্টাইল। আপনার ছেলে দেখবেন জিন্স প্যান্ট ফাড়া, জিন্স প্যান্ট বুকুম বাকুম, ওই প্যান্ট আপনার সন্তানকে যদি বলা হয় এই প্যান্টটা কেন সে পরলে, সে বলবে এটা style, this is now style, style. আহা, ওই সন্তান আপনাকে জাহান্নামে নেবে। আপনার ছেলে সন্তান জন্ম দিছেন, তাকে আপনার সঠিক শিক্ষা দিতে হবে। আপনি পিতামাতা হয়েছেন, ভালো কথা, সঠিক কথা, কিন্তু আপনার সন্তানকে আপনি নামাজে শিক্ষা দিতে হবে। আপনার সন্তান কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আপিল করবে, আপনার সন্তান আপনাকে জাহান্নামে নেবে, পিতামাতাকে জাহান্নামে নেবে। এই বিষয়ে আমার আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হাজানি খাসমানি ইখতাসামু লিরাব্বিহিম আল্লাযিনা কাফারু কুতিআত লাহুম সিয়াবুম মিন নারি ফাওকু রাসিহিমুল হামিম। হামিম মানে তাকে ফুটন্ত পানির মধ্যে নিক্ষেপ করা হবে। এখানে আবার মুসলমান এবং বেঈমানদের মধ্যে দুটি বাক হবে, কাজানি মানে দুটি পক্ষ হবে। আপিল করবে আপনার ছেলে সন্তান, আপনার ছেলে সন্তান আপিল করবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ দুষ্ট আমার পিতামাতার, আমার পিতামাতার দুনিয়াতে আমাকে, আমি যখন ছোট ছিলাম, আমার বয়স তখন কম ছিল, আমাকে দিনের শিক্ষা দেয় নাই, আমাকে আমার আল্লাহ তাআলার বিষয়ে আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই, এর জন্য আমি আজকে জাহান্নামে আসলাম, দুষ্ট আমার পিতামাতার। এজন্য মহান আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে দিবে, আপনার ছেলে সন্তানকে জাহান্নামে দিবে। এই জন্য আপনার ছেলে বলবে, আপনার মেয়ে বলবে, মেয়েটা দুনিয়াতে পর্দাবিহীন ছিলেন, পর্দা থেকে বঞ্চিত ছিলেন, মেয়েটা দুনিয়া অশ্লীল কাজের সাথে জড়িত ছিলেন, আপনার মেয়েটা ধর্মীয় শিক্ষা নেয়, নামাজের শিক্ষা নেয়, ওই সন্তান আপিল করবে কেয়ামতের দিন। আবার একদল আছে কাফের, এরাও জাহান্নামে যাবে, এদের সে জাহান্নামে পোশাক পরানো হবে। আবার মুসলমানদের মধ্যে আবার দিবাই, মুসলমানের মধ্যে আবার দিবাই, একদল আপিল করবে আল্লাহ তাআলার কাছে। সূরা জিনের মধ্যে পুরা তাফসীর করবেন, সুন্দর আলোচনা আমার আল্লাহ দিয়েছেন, অসাধারণ আলোচনা আপনি করবেন, বুঝবেন, শিখবেন। এই জন্য ছেলে সন্তানকে আপনি সুশিক্ষা দেন, সুশিক্ষা। ছেলে সন্তান দুনিয়াতে মোবাইল দিয়ে, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। ফাউতুল হামিম, তাই সে জাহান্নামে পর্যন্ত পানির মধ্যে নিক্ষেপ করা হবে আপনার ছেলে সন্তানকে। আর পিতামাতা, আল্লাহ তাআলা পিতামাতাকে জাহান্নামে দিবেন। ওই ছেলে সন্তান বলবে আল্লাহ, ওই ছেলে সন্তান বলবেন আল্লাহ দুষ্ট পিতামাতার কারণে আমি জাহান্নামে আসলাম। এতে প্রকৃত মুসলমান হতে হবে, সঠিক মুসলমান হতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে। আপনার সন্তানকে আমার আল্লাহ তাআলার কোরআনে যে মেসেজ দিলেন ওই শিক্ষাটা আপনার সন্তানের মধ্যে পৌঁছিয়ে দেন, আপনি জাহান্নামের আযাব থেকে বাঁচবেন। ছেলে সন্তান যদি সুশিক্ষিত হয়, নামাজি হয়ে আল্লাহ হয়, পিতা মাতার ভাগ্য চলে যাবে, পিতা মাতার জান্নাত যাবে, ছেলে সন্তান জান্নাত পাবে।